আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো এইভাবে কি কেউ মানে দোলনাতে বসে থাকতে পারে? ও এখনও পর্যন্ত ঠিকমতো নিজের সাপোর্টে উঠতেই পারে না। দেখো ওকে সামনে পেছনে সাপোর্ট দিয়ে এরকমভাবে বসিয়ে রাখতে হয়েছে। মানে কোনো মানে হয়? ওকে আমি দোলনায় ঘুম পাড়ানোর চেষ্টা করছি যে ঘুমিয়ে পড়ো, না ও এখন ঘুমাবে না, ও দোলনায় এইরকমভাবে বসে হাত খাবে। সব থেকে অমৃত খাওয়া হচ্ছে হাত। খাবার যেটা খায় সেটা খাবে না, হাত খেতে ব্যস্ত উনি। এই যে এই যে এইদিকে এইদিকে, হ্যাঁ এইদিকে তাকাও। তুমি কি দুষ্টু করছো সবাইকে দেখাও তো কি দুষ্টু করছো। এ বাবা, এইগুলো মুখে দেয় না, সবাই কিন্তু তোমাকে বকু দেবে। তুমি খুব দুষ্টু করছো। যা পড়ে গেছো তো, ওঠো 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 ওঠো, উঠে বসো উঠে বসো। খালি হাত খেতে ব্যস্ত। কি বদমাশ হয়েছে এই ছেলেটা। দেখি এদিকে একবার। জুজুকে ডাকবো? এ জুজু, জুজুর কথা বললেই হয়েছে একবার। কি হাসি জুজুর কথা শুনলে জানো, যেন জুজুকেও একদম ভয় পায় না। অবশ্য ও তো এখন বোঝে না, কিন্তু তাও জুজুর কথা শুনলেই তার মুখের কি হাসি, ভাবে জুজুটা কি না কি। জুজু, এই জুজু, আয় আয়। জুজু কোথায়? জুজু কোথায়? হ্যাঁ জুজু কোথায়? কই জুজু কই? সোনাই, সোনাই, জুজু কই? পাপা, ও পাপা, পাপা, এই যে এই যে এদিকে তাকাও। জুজু কই? কই জুজু কই? হ্যাঁ এ দেখো, তুমি কি খাওনি? তোমাকে তো আমি খেতে দিলাম। হাতে কি হয়েছে? এ বাবা, হাতে মশা কামড়েছে। কি করেছে হাতে? পাপা, মশা কি করেছে? দেখি তো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার একটা পার্সেল এসছে তো। পাপা, তোমার পার্সেল এসছে তো। কি গিফট এসছে তোমার জন্য? কি গিফট এসছে মা? সবাইকে খুলে দেখাতে হবে তো গিফটটা। ছেলের জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, তোমাদেরকে শেয়ার করব পার্সেলটা কি। এই যে একটু আগে এসে দিয়ে গেছে।
যখন খুলবো তোমাদেরকে দেখাবো। এই বাবা, এরকম দুষ্টুমি করতে নেই, তাহলে সবাই বকু দেবে কিন্তু। বাই বাই করে দাও সবাইকে, বাই বাই করে দাও। টাটা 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 করো তো, টাটা করো। তুমি তো পারো টাটা করতে, করে দাও টাটা টাটা টাটা। এই তো এদিকে তাকাও, টাটা টাটা টাটা। ছেলের জন্য দোলনা কিনে দেওয়ার কথা হলো, সে ওই দোলনায় শোবে না। কেনা দোলনা আর একটা কিনে দিলাম, আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন, ওটাতে ওর হবে না। ও এই রকম কাপড়ের দোলনাতেই খুশি। এই যে আমার শাড়ি, শাড়ি দিয়ে দোলনা তৈরি করা হয়েছে, ও ওর মধ্যেই শোবে। আর দোলনাতে থাকে না, এই যে দেখেছো, এই রকম করে করে দোলনা থেকে নিচে নেমে আসবে ও। কোলে শোয়ালে কোল থেকে নিচে নেমে আসবে। এই যে তার ভীষণ অস্বস্তি, কোথাও ও স্থিরভাবে থাকবে না। বড় যত হচ্ছে বদমাশ হয়ে যাচ্ছে ছেলেটা।